জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে যাদের 14/7 তারিখে রয়েছে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র রয়েছে, যেটা হচ্ছে 14/7/2025, অর্থাৎ জুলাই মাসের 7 তারিখে তোমাদের এই তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে। বিশেষ করে যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তোমরা আসলে অনলাইনে কোথাও বা অফলাইনে কোথাও তোমরা ভালো সাপোর্ট পাও না। তোমাদের কথা চিন্তা করে রাজু একাডেমি কিন্তু একদম কমপ্লিট প্যাকেজের ব্যবস্থা করেছে, ঠিক আছে? এক সেট সাজেশনের ব্যবস্থা করেছে রাজু একাডেমি তোমাদের জন্য, বিএসসি গ্রুপের জন্য। এবং তোমরা ইতিমধ্যে জেনে গেছো রাজু একাডেমির যে শর্ট সাজেশন দেয়, এই শর্ট সাজেশন থেকে কিন্তু ফুল কমন থাকে, ঠিক আছে? তোমাদের জন্য স্পেশাল আমরা গ্রুপটিও ক্রিয়েট করেছি বিএসসি ডিগ্রি সাজেশন নামে, তোমরা এই গ্রুপে জয়েন করতে পারো। সো চলো কথা না বলে আমরা তোমাদের শর্ট সাজেশনটা চলে যাচ্ছি। তো এটা হচ্ছে পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র, তোমাদের যে সাবজেক্ট রয়েছে থার্মোডাইনামিক অ্যান্ড স্ট্যাটিক্যাল মেকানিক্স, অর্থাৎ তাপগতিবিদ্যা ও পরিসংখ্যানিক বল বিজ্ঞান, এই সাবজেক্টের বিষয় কোড হচ্ছে 122701। দেখো আমাদের এখানে দুই ধরনের আমরা সাজেশন দিই, তোমরা ইতিমধ্যে জেনে গেছো। আমাদের শুধু পাশ করার জন্য শর্ট সাজেশনে ক বিভাগে রয়েছে 27টি প্রশ্ন, খ বিভাগে 18টি, গ বিভাগে 20টি প্রশ্ন রয়েছে, ঠিক আছে? চলো আমরা সাজেশনগুলো দেখে নিচ্ছি কিভাবে দেখবা। শুরুতে তোমরা গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে চলে যাবা, যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছো শেয়ার উইথ মিতে গেলে তোমরা দেখতে পাবা যে সাজেশনগুলো তোমার এখানে শো করতেছে, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী, এই সাবজেক্টগুলো যারা আমাদের কাছ থেকে নিয়েছো। সো এখান থেকে আমরা পদার্থবিজ্ঞানে চলে যাচ্ছি। তোমাদের হচ্ছে 14 জুলাই এ সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি, এখানে শর্ট সাজেশনে আসলে তুমি দেখতে পাবা ইনকোর্স ও টেস্ট পরীক্ষার জন্য শর্ট সাজেশন। এইটা আসলে তোমার পড়ার প্রয়োজন নেই, কারণ ইনকোর্স এ টেস্ট পরীক্ষা যাদের জন্য দিয়েছি এটা হচ্ছে প্রশ্ন সহকারে আছে, তুমি চাইলে অধ্যায়ভিত্তিক এখানে পড়তে পারো, ঠিক আছে? এটা অধ্যায়ভিত্তিক সাজেশনটা দেয়া আছে, সো খুবই তোমাদের জন্য কিন্তু হেল্পফুল হবে। তবে এখন যেহেতু শেষ সময়, তুমি কি করবা, এখান থেকে সুপার এ প্লাস সাজেশনটা রয়েছে, তুমি এখান থেকে সুপার এ প্লাস সাজেশনটা এসে আমার বিশেষ করে যেটা শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা আমি দিয়েছি, এই সাজেশনটা আমি তো আসলে যেহেতু পেইড তাই এই ভিডিওতে দেখাতে পারবো না, তাই আমি এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি, তোমরা এইটা পড়তে পারো। ক বিভাগে দিয়েছি টোটালি 48টা প্রশ্ন, আর পাশ করার সাজেশন আছে 27টা, তুলনামূলকভাবে আমরা কমিয়ে দিয়েছি। তো এখান থেকে আমি বিগত সালগুলো অ্যানালাইসিস করে মূলত প্রশ্ন সেটটা তৈরি করেছি। 15 থেকে 21 পর্যন্ত যে বিগত সালের প্রশ্নগুলো রয়েছে এগুলো পড়লেই তোমাদের 80% মার্ক কিন্তু ইজিলি কমন থাকবে। এরপরে খ বিভাগে দিয়েছি 31টি প্রশ্ন, এর মধ্যে কিছু আসবে লেখা কোশ্চেন রয়েছে, যদি কপাল ভালো থাকে তোমরা সরাসরি এই কোশ্চেনগুলো কিন্তু কমন পাবা। তাই তোমরা বিশেষ করে 2021 সালে 2, 4, 9 এই তিনটা পড়লে যে কোনো একটা কমন পাবা, 6, 7, 8 পড়লে আরও একটা কমন পাবা।
ঠিক আছে। এবং গ বিভাগে রয়েছে 29টি প্রশ্ন রয়েছে, 39টি প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে আয়ত্ত করবে। যেমন এখানে 21 সাল থেকে ধরো উত্তরপত্রগুলো কীভাবে বের করবে একটু দেখাচ্ছি। ধরো 21 সাল থেকে তুমি 10 নম্বর প্রশ্নটা বের করতে চাও, কীভাবে বের করবা? যে কোনো সালের কোশ্চেন তুমি জাস্ট আমাদের গুগল ড্রাইভে আসলে সাজেশন উত্তর নামে একটা ফোল্ডার দেখতে পাবো। এখানে টাচ করলে 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। দেখো 15 থেকে 21 পর্যন্ত আমার সাজেশনে রয়েছে, বাট 22 পর্যন্ত সকল প্রশ্নই আছে। তোমার যে প্রশ্নটা প্রয়োজন, যে সাল প্রয়োজন, তোমার 21 প্রয়োজন, 21 সালে প্রবেশ করো। গ বিভাগে 10 প্রয়োজন, গ বিভাগে যাও, দেন এখান থেকে 10 নম্বর প্রশ্ন ফোল্ডারে যাও এবং ওপেন করো, কারণ এখানে দুইটা করে প্রশ্ন কিন্তু আছে তোমাদের। হ্যাঁ, সো এখান থেকে যাওয়ার পর এই যে দেখো আমরা প্রশ্নটা কিন্তু উল্লেখ করে দিয়েছি, একটি সুষম দণ্ড বরাবর তাপ গ্রহণ প্রবাহের ফুরিয়ারের সমীকরণটি হচ্ছে প্রতিষ্ঠা করো। সো এই দেখো একদম সুন্দরভাবে আমরা সাজানো গোছানো সবকিছু দিয়ে দিছি। তোমরা এই প্রশ্নগুলো আসলে আমাদের সাজেশন থেকে আয়ত্ত করো। এরপরে খ বিভাগের প্রশ্ন রয়েছে, দেখো ইজিলি সবকিছু রয়েছে। যারা উত্তর সহকারে পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও।